নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তৃণমূলের একজন নেতা সৌগত রায়ের একটি বিস্ফোরক মন্তব্য থেকে। তিনি বলছেন যে বাংলাদেশিরাও মমতা ব্যানার্জিকে ভরসা করেন, সংখ্যালঘুদের মমতা ব্যানার্জি বাঁচাবেন। তার এই মন্তব্য ঘিরে রাজ্য রাজনীতিতে এখন তোলপাড়। তো তিনি এই মন্তব্য কেন করলেন এবং এই মন্তব্যের পেছনে আসল কারণটা কি, সবটাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। সবার আগে তোমাদের বলি যে এই মন্তব্যটা তিনি কেন করেছেন। দেখো, কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিংহ আছেন, তিনি একটি মন্তব্য করেছেন মমতা ব্যানার্জিকে নিয়ে। সেখানে তিনি বলেছেন যে মমতা ব্যানার্জি বাংলাকে কি বাংলাদেশ করতে চাইছেন? আর তিনি বলেছেন যে এই যে যারা বাংলাদেশি রোহিঙ্গারা আছে তাদেরকে কে চাকরি দিচ্ছেন, তাদেরকে কে কর্মসংস্থান দিচ্ছেন, এই কথাটা বলেছেন গিরিরাজ সিংহ। তো এর এই জবাব দিতে গিয়েছিলেন সৌগত রায়, ঠিক আছে। সবার প্রথমে তোমাদেরকে আমি সেই মন্তব্যটা দেখাই গিরিরাজ সিংহ যেটা বলেছিলেন।
ममता बनर्जी को लगता है सत्ता के लिए बंगाल को बांग्लादेश बनाना चाहती है। एक तरफ बांग्लादेश में हिंदुओं पे अत्याचार हो रहा है, दूसरे तरफ ममता बनर्जी बांग्लादेशी घुसपैठी और रोहिंग्या को नौकरी दे रहे हैं। इस पर जांच होनी चाहिए।
আচ্ছা, তাহলে তোমরা এই মন্তব্যটা দেখলে। তো এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে সৌগত রায় তার উত্তর দিতে গিয়েছিলেন এবং এখানে তিনি একটি গন্ডগোল করে ফেললেন এবং তিনি ভুলবশত হোক বা যেভাবে হোক তিনি বলে ফেললেন যে মমতা ব্যানার্জিকে বাংলাদেশিরা ভরসা করেন। তো আসলে তিনি এই কথাটি বলার মাধ্যমে কি বোঝাতে চাইছেন, আগে তোমাদেরকে আমি সৌগত রায়ের সেই মন্তব্যটি শোনাই, যেখানে তিনি বলেছেন যে মমতা ব্যানার্জিকেও বাংলাদেশিরা নাকি মমতা ব্যানার্জিকে ভরসা করে।
सिंह एक थर्ड क्लास आदमी है, उन्हीं के लिए हमारा एनआरईजीए का पैसा नहीं मिला। ममता बनर्जी पश्चिम बंगाल का चीफ मिनिस्टर है, लेकिन बांग्लादेश के लोग भी उन पर भरोसा करते हैं कि वो बचाएंगे माइनॉरिटीज।
তাহলে তোমরা শুনলে তো এই মন্তব্যটা করেছেন, এটা নিয়ে এখন রাজ্য রাজনীতি সরগরম চলছে। এটা নিয়ে সবাই মন্তব্য নিজে নিজে করেছেন। যেমন শুভেন্দু অধিকারী কি বলেছেন সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তার আগে তোমাদেরকে বলি যে তিনি এই কথাটা কেন বলতে পারেন। দেখো, এটা এক হিসাবে যদি আমরা দেখি তো এর দু তিনটি কারণ দেখতে পাচ্ছি। প্রথমত যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে বাংলাদেশে দীপু দাসকে যেভাবে হত্যা করা হয়েছিল, সেই যারা বাংলাদেশে অত্যাচারিত হচ্ছেন সেই বাংলাদেশের যে হিন্দুরা আছেন তাদেরকে তারা নাকি মমতাকে ভরসা করেন। দু নম্বর যেটা আসছে সেটা হচ্ছে যে বাংলাদেশের যারা সংখ্যা গরিষ্ঠ আছে, মানে সেই মুসলিম ব্যক্তিরা যারা এইরকম ভাবে পিটিয়ে একটা মানুষকে হত্যা করেছিল, তারা মমতাকে ভরসা করেন না। তিন নাম্বার আসছে বাংলাদেশে ইল্লিগ্যাল যারা আছে, যারা পশ্চিমবঙ্গে চলে এসছে বা এপারে চলে এসছে, তারা মমতা ব্যানার্জিকে ভরসা করেন। তো কারা ভরসা করেন এটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এরপর দেখো, এই যে তিনি এই মন্তব্যটা করলেন, এই বেফাস মন্তব্যের কারণে তাকে অনেক জায়গায় সমালোচিত হতে হচ্ছে, কারণ তিনি মমতা ব্যানার্জিকে দাঁড়িয়ে বলছে বাংলাদেশিরা ভরসা করেন। এখন যে বাংলাদেশিরা হিন্দুদের উপর অত্যাচার করছে, সেই অত্যাচারিত হওয়ার পরও যেখানে তৃণমূল একটাও প্রতিবাদ করছে না, আমরা একটাও কোথাও দেখতে পাইনি রাস্তায় নেমে তৃণমূল আন্দোলন করছে বা প্রতিবাদ করছে। হ্যাঁ, এটা অবশ্য দেখতে পেয়েছি যে বিজেপি কিন্তু রাস্তায় রাস্তায় প্রতিবাদ করছে, হিন্দু জাগরণ মঞ্চ থেকেও নানা জায়গায় প্রতিবাদ করা হচ্ছে, দিল্লিতে হোক বা ভারতবর্ষের নানা জায়গাতে আমরা দেখছি প্রতিবাদ হচ্ছে এই ঘটনাটা নিয়ে, ঠিক আছে। কিন্তু তৃণমূল এটা নিয়ে একটা প্রতিবাদ করেনি। যখন এই বিষয়টা নিয়ে অভিষেক ব্যানার্জিকে জিজ্ঞেস করা হয়েছিল, তিনি কি বলেছেন সেটা একটু আমি তোমাদেরকে শোনাতে চাই।
কাজ করতো, তাকে বলা হচ্ছে সে ধর্মের বিরুদ্ধে একটা কুরুচিকর কোনো মন্তব্য করেছে। তার তো কোনো একটা ক্লিপিংস বা কোনো একটা হোয়াটসঅ্যাপ চ্যাট যেখানে থাকবে কিছু একটা পাওয়া গেছে, পুরোটাই হিয়ার্সের বেসিসে। তো প্রথমে দেখা উচিত যে এই রটালোটাকে, যে তিনি যে কুরুচিকর মন্তব্য করেছেন এটা রটালোটাকে। আর এটা নিয়ে রাজনীতি কারা করছে? বাংলাদেশের একটা রাজনৈতিক শ্রেণী করছে, আর ভারতবর্ষে এবং বাংলায় বিজেপি করছে, অন্য কেউ তো এটা নিয়ে রাজনীতি করছে না। তা মানুষ মরার রাজনীতি কে করে ভারতবর্ষের মাটিতে? পেছনে যখন পুলওয়ামা হয়েছিল, ওই 40 জন কেন্দ্রীয় বাহিনীর যারা মারা গিয়েছিলেন ওই ঘটনায়, তার ছবি লাগিয়ে ভোট কে চেয়েছিল? দেশের প্রধানমন্ত্রী চেয়েছিল। আজকে এই বাংলাদেশকে নিয়ে বিজেপি রাজনীতি করছে।
আচ্ছা, তাহলে তোমরা দেখলে তো অভিষেক ব্যানার্জি কি বলছেন? তিনি বলছেন যে যে আসল দোষী তাকে খুঁজে বের করতে হবে। মানে যে একটি যে কথা রটানো হয়েছিল যে দীপু দাস নাকি ধর্ম বিরোধী কথা বলেছে বা ধর্মকে অবমাননা করেছে, তো এই মন্তব্যটি মানে হিয়ারিং এর দ্বারা এক জায়গা থেকে অন্য জায়গায় মানে অনেক মানুষের কানে কানে পৌঁছেছে। তো এই কথাটি কে তুলেছিল সেটি খুঁজে বার করতে বলছেন। এই কথাটা অবশ্যই ঠিক, যে দোষী তাকে অবশ্যই খুঁজে বার করানো দরকার, ঠিক আছে। কিন্তু তিনি যেটা বলছেন যে এটা নিয়ে রাজনীতি কে করছে, তিনি বলছেন এটা নিয়ে রাজনীতি করছে বিজেপি, ঠিক আছে, আর বাংলাদেশের কিছু মানুষ। তো এই যে একজন হিন্দুকে এভাবে নিপীড়ন করা হলো, তাকে অত্যাচারিত করে মারা হলো, সেটা নিয়ে যদি কেউ প্রতিবাদ করে সেটা কি রাজনীতি হয়? সেটা আমরা জানতে চাই। এরপর 2 নম্বর যেটা প্রশ্ন আসছে যে অভিষেক ব্যানার্জি এই কথাটি বলেছিলেন দীপু দাসের যে মানে তাকে যেরকম ভাবে হত্যা করা হয়েছিল সেই বিষয়টা নিয়ে, সেটা তোমাদেরকে শোনালাম। এরপর আমি তোমাদেরকে দেখাবো যে এই যে শুভেন্দু অধিকারী তিনি সৌগত রায়ের এই মন্তব্য কি বলছে।
আমার মনে হয় সৌগতবাবু বলতে চেয়েছেন দীপু দাসকে যারা পুড়িয়ে মেরেছে তারা সকলে মমতা ব্যানার্জিকে ভালোবাসেন, এটা উজ্জ্ব রেখেছেন, হয়তো এটাই বাস্তব সত্যি। সেই কারণে দীপু দাসের হত্যার প্রতিবাদ করতে গিয়ে সাধুদের মাথায় লাঠি মারা হয়, 19 জন হিন্দুকে জেলে পোড়া হয়। যাহা মোল্লা ইউনুস তাহাই খালা মমতা।
তাহলে তোমরা দেখলে তো শুভেন্দু অধিকারী তিনিও কিন্তু সেই একই কথা বলছেন যে কাদের মানে কারা ভরসা করে বলে সৌগত রায় এখানে বলতে চাইছেন যে বাংলাদেশকে যাকে পিটিয়ে মারা হলো, যারা পিটিয়ে মারলো সেই মানুষেরা কি মমতা ব্যানার্জিকে ভরসা করেন না যারা সেখানে অত্যাচারিত হচ্ছেন তারা মমতা ব্যানার্জিকে ভরসা করেন। আর সাধারণ মানুষ কি প্রশ্ন করছে, তারা প্রশ্ন করছে যারা ইলিগেল ভাবে বাংলাদেশিরা আমাদের পশ্চিমবঙ্গে ঢুকে পড়েছে তারা কি মমতা ব্যানার্জিকে ভরসা করে? দেখো, পুরো খেলাটাই হচ্ছে ভোট ব্যাংকের, ঠিক আছে। এখন তো এসআইআর চলছে, সেটা আমরা সবাই জানি। এই এসআইআর এ অনেক মানুষের নাম বাদও গিয়েছে। কিন্তু এখানেও আমি একটা কথা বলতে চাই, নির্বাচন কমিশন কিন্তু স্পষ্টভাবে এখনো এটা বলেনি বা কোনো লিস্ট দেয়নি যে এই যে এসআইআর থেকে বাদ পড়েছে তার মধ্যে বাংলাদেশি কতজন মানুষ ছিল যাদের ভোটার কার্ড বা বাকি সমস্ত ডকুমেন্ট ছিল। আমরা কিন্তু মিডিয়ার মাধ্যমে অনেক জায়গায় দেখেছি বাংলাদেশিরা নিজেরাই স্বীকার করছে যে তাদের কাছে ভোটার কার্ড, আধার কার্ড সব আছে, এমনকি তারা লক্ষ্মীর ভান্ডার পর্যন্ত পায়, এমনটা নয় যে পায় না, ঠিক আছে। মানে সরকারি সমস্ত সুযোগ সুবিধা পায়, তারা বছর বছর ধরে পশ্চিমবঙ্গে রয়েছেন এবং তার সাথে সাথে তারা আধার কার্ড থেকে শুরু করে ভোটার কার্ড সবকিছু বানিয়ে নিচ্ছেন। এই বিষয়টা আমরা মিডিয়ার মাধ্যমে বাংলাদেশি মানুষেরাই নিজের ইচ্ছেতে বলছিল, সেটা আমরা দেখেছিলাম, ঠিক আছে। তো সেইখানে প্রশ্ন হচ্ছে নির্বাচন কমিশনের মানে কাছে যে যারা ইলিগেল ভাবে মানে ঢুকেছে বলে এত বিজেপি দাবি করছিল, তো কতজন মানুষের নাম এখানে বেরিয়ে এলো, এটা তৃণমূলও প্রশ্ন করছে। এই কথাটা আমি তোমাদের কাছে তুলে ধরলাম। এরপর বলি যে এই যে ভোট ব্যাংকটা, মানে এত মানুষের নাম, তারা যদি ইলিগেল ভাবে বাংলাদেশি মানুষ হয়, তাদের যে নামটা বাদ যায় তাহলে সেখানে ভোটে একটা প্রভাব তো পড়বেই। তো সেখান থেকেই যে মানে মানুষ যেটা বলছে যে এই যে সৌগত রায় বলছেন যে মমতা ব্যানার্জিকে ভরসা করে বাংলাদেশিরাও, তাহলে কি এই বাংলাদেশিরা মমতা ব্যানার্জিকে ভরসা করে? তারা ভাবছে যে মমতা ব্যানার্জি তাদেরকে বাঁচিয়ে দেবেন এবং তারা পশ্চিমবঙ্গে আবারও থাকতে পাবেন, এটা কি তারা ভাবছে? এই প্রশ্নটা সবার সামনে উঠে আসছে। তো আমি তোমাদেরকে শুভেন্দু অধিকারী কি বললেন সেটা শোনালাম, সৌগত রায় যে মন্তব্য করেছেন সেটা দেখালাম, গিরিরাজ সিংহ কি বলেছেন সেটাও শোনালাম। তো পুরো ভিডিওটা দেখার পর আর অভিষেকের যে দীপু দাসকে মন্তব্য ছিল সেটাও আমি তোমাদেরকে দেখালাম। তো পুরো ভিডিওটা দেখার পর তোমাদের কি মনে হচ্ছে, তোমরা কি ভাবছো যে এই যে কথাটা বলছেন যে সৌগত রায় যে বেফাস মন্তব্যটা করেছেন সেটা কতটা ঠিক বলেছেন বা কতটা ভুল বলেছেন, তার সাথে সাথে এই যে শুভেন্দু অধিকারী তার যে জবাবটা দিয়েছেন সেটা তোমাদেরকে কেমন লাগলো, বা তোমাদের কি মনে হচ্ছে না যে তিনি বাংলাদেশের যে ভরসা করে করেন বলছেন? দেখো, অনেক মানুষ কিন্তু বলে যে মমতা ব্যানার্জিকে বাংলাদেশিরা ভরসা করে এই করে। আমি তোমাদেরকে একটা ভিডিও দেখেছিলাম যেখানে একজন বাংলাদেশি মোল্লা বা হুজুর তিনি কি বলছেন, তিনি বলছেন যে মমতা ব্যানার্জিকে I love you, তার সাথে সাথে বলছেন যে আমি আপনাকে বিয়ে করব। মানে কত বড় স্পর্ধাটা তোমরা দেখো, আমাদের দেশের যে মুখ্যমন্ত্রী তাকে এইরকম ভাবে কথা বলছে, তাকে এরকম ভাবে অপমান করছে। তাহলে তোমরা এখানে বুঝতে পারছো যে বাংলাদেশিরা কেন এই কথা বলছে। যেখানে তৃণমূলের একজন সাংসদ বা নেতা তিনি এরকম বলছে যে বাংলাদেশিরা মমতা ব্যানার্জিকে ভরসা করে, তাহলে এরা তো বলবেই, এরা কেন বলবে না? তো মমতা ব্যানার্জি আমাদের রাজ্যের বা আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তাকে অপমান করাটা একদমই ঠিক হয়নি। সেই ভিডিওটা আমি বলেছিলাম, আর সেই ভিডিওটা তোমরা আছে চাও তো দেখতে পারো, ঠিক আছে। কিন্তু এখন যেটা আমাদের আলোচ্য বিষয় ছিল যে সৌগত রায় যে কথাটা বললেন, এই বেফাস মন্তব্য করে তিনি কি কোনোভাবে ফেসে গেলেন, সেটা তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। পুরো ভিডিওটা আমি তোমাদেরকে দেখালাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ছোট্ট চ্যানেল আমার, সাবস্ক্রাইব করে দিও, সাপোর্ট করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।